ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলরা, আর তুমি মুসলমানের সন্তান হয়ে।
আজকে তো একটা ঈদের দিন, হ্যাঁ, কোমল পানি না খেলে হবে? ব্র্যান্ডের কোম্পানি এলো কোকা কোলা, দা স্মুথি অ্যাকশন। ও ব্র্যান্ডের কোম্পানি খালি। এই ভাই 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 ভাই,
চালাবেন ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই।
কি খবর তোমার?
কোমল পানি খাচ্ছি ভাই, খাবেন নাকি ভাই? দেখেন ভাই, কোকা কোলা খাচ্ছি ভাই, কোকা কোলা। দেখছেন ভাই, দেখছেন?
কি বলো তুমি? তুমি এই ইসরায়েলের পণ্য খাচ্ছ? তুমি জানো ইসরায়েলের পণ্য কত ক্ষতিকর? এটা আমাদের জাতির শত্রু, দেশের শত্রু, আমাদের শত্রু। তুমি এর খবর রাখো? ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলরা, আর তুমি মুসলমানের সন্তান হয়ে তুমি এই কোকা কোলা খাচ্ছ?
ভাই আমি তো জানতাম না ভাই এই কোকা কোলা ইসরায়েলি পণ্যতা ভাই।
সমস্যা নেই ভাই, তুমি কি এবার বুঝতে পারিছো? খাবা আমাদের দেশি পণ্য, পানির অপর নাম জীবন। আমাদের এই যে ঈদ মোবারক, আমাদের দেশীয় পণ্য, পানি খাবা মাম, এই নাও আমাদের দেশি পণ্য মাম।
ভাই thank you ভাই। ভাই আসলে ভুলেই গেছে, এখন থেকে আমি এই সাদা পানি খাবো ভাই।
আচ্ছা ওকে। কোনো সময় আর নিজে পান করবে না এবং অন্যকে পান করতেও দিবা না, ঠিক আছে? পানি ফেলে দিলাম, এই দেখো, এই এর থেকে কোকা কোলা বয়কট করলাম। দিন আমরা সব মুসলমান, আমাদের আজ থেকে ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তা চলেন ভাই, চলেন।
আচ্ছা চলো।